খলিফা হারুনুর রশিদের ন্যায়বিচারের একটি ঘটনা। এক বৃদ্ধা মহিলাকে প্রহরীরা ধরে আনছিল, তার চোখে জল। বিচারক নিজের হাতে রক্ত ঝরতে থাকা অবস্থায় বলছিলেন, সবচেয়ে বড় অপরাধী খলিফা, কারণ প্রজারা ক্ষুধার্ত। পুরো ঘটনাটি শুনতে আমাদের সাথেই থাকুন। সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুনুর রশিদের নিকট চিঠি আসল। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ স্থগিত হয়ে আছে, খলিফা যেন দ্রুত ব্যবস্থা করেন। খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিলেন। বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধা মহিলাকে আসামি হিসেবে খলিফার দরবারে হাজির করলেন। তার অপরাধ ছিল, তিনি শহরের এক রেস্তোরাঁ থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েন। ইউটিউব শর্টসে এত বড় ঘটনা একসাথে শেয়ার করা যায় না, তাই পুরো ঘটনাটি জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা পিন কমেন্টে চেক করুন অথবা রিলেটেড ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ।